বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন আলোচনা করব নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় নাম্বার ১, পাঠ নাম্বার 1, 1.4, খাদ্য সংরক্ষণ। আসলে খাদ্য কিভাবে সংরক্ষণ করা যায় বা খাদ্য কিভাবে সংরক্ষণ করা হয় এই সম্বন্ধে আমরা এখন আলোচনা করব। তো আমরা পড়ি, প্রাকৃতিক কারণে সব ধরনের খাদ্যের সময় সাথে নষ্ট বা খাওয়ার অনুপযোগী হয়ে পড়ে। মানে যে কোনো ধরনের খাবারই আসলে একটা সময় থাকে এবং সময় শেষে আসলে সে খাবারটা নষ্ট হয়ে যায়। খাদ্য নষ্ট হওয়ার কারণগুলো হচ্ছে জীবাণু ও ছত্রাক দ্বারা আক্রান্ত হওয়া। খাদ্য খাদ্য আসলে মূলত নষ্ট হয় জীবাণু ও ছত্রাক বা ব্যাকটেরিয়ার আক্রমণে। পরিবেশের কারণে সেগুলোর দ্রুত বৃদ্ধি, খাদ্যের মধ্যে উৎসেচকের বৃদ্ধি, পরিবেশের আর্দ্রতা, তাপে অম্লের পরিমাণ বৃদ্ধি। এই কারণগুলোর এককভাবে খাদ্যকে নষ্ট করে না, কয়েকটি কারণ একত্রে সংগঠিত হয়ে খাদ্য নষ্ট করে। যেমন পরিবেশের আর্দ্রতা বৃদ্ধি পেলে জীবাণুর বৃদ্ধি ঘটে এবং খাবারকে নষ্ট করে। তাপমাত্রা বৃদ্ধি পেলে খাদ্যবস্তুর উৎসেচকের পরিমাণ বৃদ্ধি ঘটে খাদ্যকে নষ্ট করে দেয়। জীবাণু বা ব্যাকটেরিয়া খাদ্য নষ্ট করে সেখানে এক ধরনের বিষাক্ত উপাদান তৈরি করে। এই বিষাক্ত উপাদানগুলোকে টক্সিন বলে। এই টক্সিনগুলো নানা ধরনের হয় এবং কোনো কোনো টক্সিনে আক্রান্ত হওয়াকে আমরা ফুড পয়জনিং বলে থাকি। আসলে যে খাবার খেয়ে আমাদের পেটে সমস্যা বা পেট নষ্ট হয়ে যায় তাকে আসলে ফুড পয়জনিং বলে। টক্সিন স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। ইস্ট জাতীয় ছত্রাক ফলের রস, টমেটো সস, জেলি, মিষ্টি আচার, শরবত ইত্যাদি খাবার দ্রুত নষ্ট করে ফেলে। এতে খাবারের টক গন্ধ হয় এবং ঘোলাটে হয়ে যায়। যদি পাউরুটি কয়েকদিন খোলা স্থানে রাখা হয় তাহলে দেখা যায় এর ওপর ধূসর বর্ণের আবরণ তৈরি হয়েছে। এটি মোলড জাতীয় ছত্রাক যেমন মিউকর অ্যাসপারজিলাস দ্বারা আক্রান্ত হয়ে নষ্ট হয়ে যায়। কমলা লেবু, টমেটো, পানির, পনির, আচার প্রভৃতি টক জাতীয় খাবার এগুলো দ্বারা সহজে নষ্ট হয়। খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা এক ঋতুর ফল, শস্য, সবজি, মাছ এবং অন্যান্য খাদ্য অন্য ঋতুতেও পেতে পারি। বছরে কোনো বছরের কোনো একটি সময়ে ও স্থানে কোনো ফসল উৎপাদন বেশি হলে তা সংরক্ষণের মাধ্যমে অন্য সময়ে ব্যবহার, বিভিন্ন স্থানে স্থানান্তর বা রপ্তানি করতে পারে। কাজে খাদ্যের গুণগত মান ঠিক রেখে বিভিন্ন প্রকার খাদ্য বিভিন্ন উপায়ে আমরা সংরক্ষণ করে আমাদের খাদ্য ঘাটতি মেটাতে পারি।